আমাদের হাতে আজ আইনের কিছু নোটস এসেছে, যা দেখে মনে হচ্ছে কেউ একটি বড় পরীক্ষার জন্য বেশ আটঘাট বেঁধেই প্রস্তুতি নিচ্ছেন।
হুম।
বিষয় দুটো বেশ ভারী। একটা হলো সম্পত্তি হস্তান্তর আইন আর অন্যটা বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইন।
দুটোই খুব গুরুত্বপূর্ণ।
আমাদের আজকের লক্ষ্য হল এই দুটো জটিল বিষয়কে এমনভাবে ব্যবচ্ছেদ করা যেন এর মূল ধারণাগুলো একেবারে মাথায় গেঁথে যায়, পরীক্ষার প্রস্তুতির জন্য তো বটেই, এমনিতেও।
একদম। আইনগুলো প্রথম দেখায় বেশ ভয়ের কারণ হতে পারে, কিন্তু একবারের পেছনের যুক্তিটা ধরে ফেলতে পারলে মানে পুরো বিষয়টা একটা গল্পের মতো মনে হয়।
চলুন তাহলে সেই গল্পটাই খুঁজে বের করা যাক।
হ্যাঁ।
তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি। আইন যখন সম্পত্তি বা প্রপার্টি বলে, তখন আসলে ঠিক কি বোঝায়? আমাদের সামনে যে নোটগুলো আছে তাতে স্থাবর, অস্থাবর এরকম অনেকগুলো শব্দ দেখছি। সহজ করে বললে এগুলোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়?
খুব ভালো একটা জায়গা থেকে শুরু করা হলো। আইন অনুযায়ী সম্পত্তি মানে শুধু একটা বস্তু নয়, বরং ওই বস্তুর ওপর আপনার অধিকার বা স্বত্ব।
অধিকার?
হ্যাঁ, এই অধিকারটাই আসল জিনিস। এখন এই অধিকার দুই ধরনের জিনিসের ওপর হতে পারে। প্রথমটা হল স্থাবর সম্পত্তি, মানে যা নড়ানো যায় না, যেমন ধরুন এক টুকরো জমি বা তার ওপর দাঁড়িয়ে থাকা একটা বাড়ি।
আর যা কিছু সরানো যায়, যেমন আমার এই চেয়ারটা বা টেবিলে রাখা বই, সেগুলো তাহলে অস্থাবর সম্পত্তি?
ঠিক ধরেছেন, ওগুলো অস্থাবর। এই দুটো পার্থক্য বোঝা খুব জরুরি, কারণ জমি জমা সংক্রান্ত আইন আর মানে টাকা পয়সা বা অন্য জিনিসপত্রের আইন অনেকটা আলাদা।
আচ্ছা।
যেমন একটা বাড়ি বিক্রি করার প্রক্রিয়া আর একটা গাড়ি বিক্রি করার প্রক্রিয়া তো এক নয়।
ঠিক। আচ্ছা, তাহলে সম্পত্তির ধারণাটা পরিষ্কার হলো। কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে, সব ধরনের সম্পত্তি কি ইচ্ছে মতো হস্তান্তর বা ট্রান্সফার করা যায়? মানে আমি কি আমার যে কোনো জিনিস যে কোনো সময় বিক্রি করে দিতে পারি? নোটগুলোতে দেখছি কিছু ক্ষেত্রে নাকি বিধিনিষেধ আছে।
চমৎকার প্রশ্ন। এখানেই সম্পত্তি হস্তান্তর আইনের একটা খুব গুরুত্বপূর্ণ দিক উঠে আসে। আইন বলছে কিছু নির্দিষ্ট সম্পত্তি বা অধিকার হস্তান্তর করা যাবে না।
যেমন?
উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি পেতে পারেন, এই কেবল সম্ভাবনাটুকু আপনি বিক্রি করতে পারবেন না।
তার মানে আমি আশা করছি যে দাদার বাড়ির অংশ আমি পাব, না মানে এই যে একটা সম্ভাবনা, সে আশাটা আমি আগে থেকে কাউকে বিক্রি করে দিতে পারবো না।
একদমই না, কারণ ওটা এখনও আপনার সম্পত্তি নয়, শুধু একটা সম্ভাবনা।
আচ্ছা।
একইভাবে কোনো সরকারি কর্মকর্তার বেতন বা তার পদটা হস্তান্তর করা যায় না, এমনকি শুধু মামলা করার অধিকারও বিক্রি করা যায় না।
এর কারণটা কি?
এর পেছনের মূল কারণটা হল পাবলিক পলিসি বা শৃঙ্খলা বজায় রাখা।
যদি এসব হস্তান্তর করা যেত, তাহলে সমাজে একটা বিশাল বিশৃঙ্খলা তৈরি হতো।
ব্যাপারটা বেশ যুক্তিসঙ্গত। এবার আসি হস্তান্তরের পদ্ধতি নিয়ে। আমরা সবাই সাধারণত তিনটে শব্দ বেশি শুনি, বিক্রয়, ইজারা আর বন্ধক, মানে সেল, লিজ আর মর্টেজ।
হুম।
শুনতে প্রায় একরকম লাগলেও এদের মধ্যে নিশ্চয়ই বড় আইনি পার্থক্য আছে।
হ্যাঁ, এবং এই পার্থক্যটা লুকিয়ে আছে অধিকারের ধরনের মধ্যে। যখন বিক্রয় বা সেল হয়, তখন আপনি টাকার বিনিময়ে আপনার সম্পত্তির সম্পূর্ণ মালিকানা অন্যকে দিয়ে দিচ্ছেন। আপনার আর কোনো একদম।
অধিকারই থাকছে না।
কিন্তু ইজারা বা লিজের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। এখানে আপনি মালিকানা দিচ্ছেন না, শুধু নির্দিষ্ট সময়ের জন্য সম্পত্তিটা ব্যবহার করার বা ভোগ করার অধিকার দিচ্ছেন, যেমন ভাড়া দেওয়া।
তাহলে আমি যদি ঠিক বুঝে থাকি, বিক্রয়ের পর সম্পত্তিটা আর আমার নয়, কিন্তু ইজারা দিলে বাড়ির মালিক আমিই থাকছি, ভাড়াটে শুধু থাকার অধিকার পাচ্ছেন।
একদম। আর বন্ধক বা মর্টগেজ আরও এক ধাপ আলাদা। এটা মূলত একটা ঋণের নিরাপত্তা।
সিকিউরিটি।
হ্যাঁ, সিকিউরিটি। আপনি ব্যাংক থেকে লোন নেওয়ার সময় আপনার ফ্ল্যাটের দলিল বন্ধক রাখলেন। এর মানে এই নয় যে ব্যাংক আপনার ফ্ল্যাটের মালিক হয়ে গেল।
ও আচ্ছা।
এর মানে হল, যদি আপনি ঋণ শোধ করতে না পারেন, তখন ব্যাংক ওই ফ্ল্যাট বিক্রি করে তার টাকা আদায় করার একটা অধিকার পেল। এখানে মালিকানা নয়, শুধু সম্পত্তির ওপর একটা স্বার্থ বা ইন্টারেস্ট হস্তান্তর হচ্ছে।
বন্ধকের বিষয়টা যখন এলোই, নোটগুলোতে দেখছি এর বেশ কিছু ধরন আছে। সরল বন্ধক, শর্তাধীন বিক্রয় দ্বারা বন্ধক, খাইখালাসি বন্ধক। নামগুলো বেশ কঠিন।
নামগুলো একটু খটমটে হলেও ধারণাগুলো কিন্তু বেশ মজার। পরীক্ষার জন্য এই পার্থক্যগুলো বোঝা খুব দরকারি।
হুম।
যেমন খাইখালাসি বন্ধকের ক্ষেত্রে মহাজন ঋণের টাকার বদলে আপনার জমিটা ভোগ দখল করার অধিকার পান। মানে তিনি জমিটা চাষ করবেন এবং সেটাই তার সুদ আসল হিসেবে গণ্য হবে।
ইন্টারেস্টিং তো।
অন্যদিকে শর্তাধীন বিক্রয়ের ক্ষেত্রে একটা শর্ত জুড়ে দেওয়া হয় যে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা শোধ না করলে এই বন্ধকটা একটা চূড়ান্ত বিক্রিতে পরিণত হবে।
এখানে তো মোচনাধিকারের উপর বাধা বা clog on the right of redemption বলে একটা নীতির কথাও বলা আছে। এটা বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
এটা বন্ধকি আইনের একেবারে হৃৎপিণ্ড বলা চলে। এর মূল কথা হল, once a mortgage, always a mortgage.
একবার বন্ধক দিলে তা সবসময় বন্ধক।
ঠিক। মানে একটা লেনদেন যদি বন্ধক হিসেবে শুরু হয়, তবে তা সবসময় বন্ধকই থাকবে। ধরুন ঋণদাতা যদি এমন কোনো শর্ত দেয় যে সময়মতো টাকা ফেরত না দিলে এই সম্পত্তির ওপর তোমার আর কোনো দাবি থাকবে না, আইন বলবে এই শর্ত বাতিল।
মানে ঋণ শোধ করলে আমি আমার জিনিস ফেরত পাবই?
হ্যাঁ, আপনার সম্পত্তি ফেরত পাওয়ার অধিকারকে কোনোভাবেই আটকানো যাবে না।
দারুণ একটা সুরক্ষা ব্যবস্থা। আচ্ছা, আমি নোটে দেখছি আইনের এরকম আরও কিছু নীতি আছে যা সম্পত্তির হাতবদলকে নিয়ন্ত্রণ করে, যেমন বিচারাধীন মামলার নীতি বা লিস পেন্ডেন্স। এটা আসলে কিসের জন্য?
এই নীতিটা বানানো হয়েছে বিচার ব্যবস্থার সম্মান রক্ষা করার জন্য আর মামলার দীর্ঘসূত্রিতা কমানোর জন্য।
কিভাবে?
সহজ কথায় ধরুন, একটা জমি নিয়ে আদালতে মামলা চলছে। এই মামলা চলাকালীন অবস্থায় যদি জমির মালিক জমিটা অন্য কারো কাছে বিক্রি করে দেন, তাহলে নতুন ক্রেতা কিন্তু মামলা থেকে বাঁচতে পারবেন না।
ও।
মামলার রায় যদি বিক্রেতার বিরুদ্ধে যায়, তাহলে নতুন ক্রেতাকেও সেই রায় মেনে নিতে হবে। আইন বলে, মামলা চলাকালীন সম্পত্তি কিনলে ঝুঁকিটাও আপনাকেই নিতে হবে।
তার মানে আদালতকে ফাঁকি দিয়ে কোনো লাভ হবে না। আরেকটা নীতির নাম দেখছি, চিরস্থায়িত্বের বিরুদ্ধে নীতি বা রুল এগেনস্ট পারপেচুইটি। নামটা শুনলেই মনে হচ্ছে এর পেছনে কোনো বড় দর্শন কাজ করছে।
ঠিক তাই। এর দর্শনটা খুবই সহজ এবং অর্থনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ। আইন চায় না যে সম্পত্তি অনির্দিষ্টকালের জন্য বাজারের বাইরে আটকে থাকুক।
আটকে থাকুক মানে?
ধরুন, কোনো জমিদার মৃত্যুর আগে এমন একটা উইল করে গেলেন যে তার সম্পত্তি বংশের পর বংশধররা শুধু ভোগ করতে পারবে, কিন্তু কেউ কখনো বিক্রি করতে পারবে না।
হুম, এরকম তো হয়।
এতে কি হবে? সম্পত্তিটা চিরকালের জন্য হস্তান্তর প্রক্রিয়ার বাইরে চলে যাবে, যা অর্থনীতির জন্য খারাপ। এই নীতিটা ঠিক এখানেই বাধা দেয়।
তাহলে সোজা কথায় আইন চায় না যে শত শত বছর আগে মারা যাওয়া কোনো ব্যক্তি আজকের সম্পত্তি নিয়ন্ত্রণ করুক। সম্পত্তিকে সচল রাখতে হবে।
একদম। আইন একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। এর বেশি সময়ের জন্য সম্পত্তি আটকে রাখা যায় না।
আচ্ছা, এখানে নির্বাচন নীতি বা ডক্ট্রিন অফ ইলেকশন নামেও একটা বিষয় আছে। এটা একটু বুঝিয়ে বললে ভালো হয়।
এটা একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। ধরুন, আমি একটা দলিলে লিখলাম যে আমি আপনার গাড়িটা আমার বন্ধুকে দিয়ে দিলাম এবং বিনিময়ে আমার নিজের একটা ফ্ল্যাট আপনাকে দিলাম।
আচ্ছা।
এখন আপনি বলতে পারবেন না যে আমি ফ্ল্যাটটা নেব কিন্তু আমার গাড়িটা দেব না। আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে।
হয় দুটোই নেব, নয়তো কোনোটাই না।
হ্যাঁ, হয় আপনি পুরো দলিলটা মেনে ফ্ল্যাট নিয়ে গাড়িটা দেবেন, অথবা পুরোটা বর্জন করবেন। একই সাথে সুবিধা এবং অসুবিধা ভোগ করা যাবে না।
বাহ, দারুণ যুক্তি তো। এতক্ষণ আমরা সেই সব সম্পত্তি নিয়ে কথা বললাম যা চোখে দেখা যায়, ছোঁয়া যায়, যেমন জমি বা বাড়ি। কিন্তু এখনকার যুগের সবচেয়ে মূল্যবান সম্পত্তি হয়তো সেটাই যা ছোঁয়া যায় না।
আমাদের মেধা বা বুদ্ধি।
ঠিক। চলুন দেখি আইন কিভাবে সেই অদৃশ্য সম্পত্তিকে রক্ষা করে।
খুব সুন্দর একটা সংযোগ। আমরা এখন প্রবেশ করছি বুদ্ধিবৃত্তিক সম্পত্তির জগতে।
বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পত্তি সংস্থা বা ওয়াইপো এর মতে এগুলো হলো মানুষের মেধা বা মনন থেকে সৃষ্ট সম্পদ।
Creations of the human mind.
হ্যাঁ, এর দুটো বড় ভাগ আছে। একটা হলো শিল্প সম্পত্তি, যার মধ্যে পড়ে প্যাটেন্ট, ট্রেডমার্ক, আর অন্যটা হলো কপিরাইট, যা সাহিত্য, শিল্পকর্ম, সঙ্গীত, সিনেমার মতো সৃষ্টিশীল কাজগুলোকে রক্ষা করে।
এই তিনটে বিষয়, কপিরাইট, ট্রেডমার্ক আর প্যাটেন্ট নিয়ে মানুষের মধ্যে প্রায়ই একটা বিভ্রান্তি তৈরি হয়। এদের কাজের পরিধিটা ঠিক কোথায় আলাদা?
এদের প্রত্যেকের সুরক্ষার ক্ষেত্রটা একদম আলাদা। কপিরাইট রক্ষা করে কোনো মৌলিক কাজের প্রকাশভঙ্গি বা এক্সপ্রেশনকে, এর ভেতরের আইডিয়াটাকে নয়।
একটা উদাহরণ দেওয়া যাক।
যেমন হ্যারি পটারের গল্পের বইয়ের কপিরাইট আছে, কিন্তু জাদুকরদের স্কুল এই আইডিয়ার ওপর কোনো কপিরাইট নেই। যে কেউ এই আইডিয়া নিয়ে নতুন গল্প লিখতে পারে।
তার মানে, আমি যদি ঠিক বুঝে থাকি, একই গল্পের আইডিয়া নিয়ে দুজন দুটি আলাদা সিনেমা বানাতেই পারে, যতক্ষণ না তারা একে অপরের সংলাপ বা দৃশ্য হুবহু নকল করছে।
একদম। এবার আসি ট্রেডমার্কে। ট্রেডমার্ক হল একটা চিহ্ন বা নাম যা একটা কোম্পানির পণ্যকে অন্যদের থেকে আলাদা করে। এর মূল কাজ হল বাজারে আপনার ব্র্যান্ডের একটা পরিচিতি তৈরি করা। যেমন কোনো কোমল পানীয়র লোগো দেখেই আমরা বুঝে ফেলি ওটা কোন কোম্পানির।
আর পেটেন্ট তাহলে কি রক্ষা করে?
পেটেন্ট রক্ষা করে সম্পূর্ণ নতুন ও যুগান্তকারী কোনো আবিষ্কারকে। এটা কোনো আইডিয়া নয়, বরং একটা নির্দিষ্ট সমস্যার প্রায়োগিক সমাধান। যেমন একটা নতুন ধরনের ইঞ্জিন বা কোনো রোগের নতুন ওষুধ।
তার মানে ইনভেনশন।
হ্যাঁ, ইনভেনশন। আবিষ্কারককে তার এই উদ্ভাবনের জন্য আইন একটা নির্দিষ্ট সময়ের জন্য একচেটিয়া অধিকার দেয়, সাধারণত বিশ বছরের জন্য।
কিন্তু একটা আবিষ্কারকে বিশ বছরের জন্য একচেটিয়া অধিকার দেওয়া কি উদ্ভাবনের গতিকে কিছুটা হলেও কমিয়ে দেয় না? অন্যরা তো সেই প্রযুক্তির ওপর ভিত্তি করে সহজে নতুন কিছু তৈরি করতে পারে না।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিতর্ক। একদিকে প্যাটেন্ট আবিষ্কারককে তার গবেষণা ও বিনিয়োগের স্বীকৃতি হিসেবে একটা সুরক্ষা দেয়, যা নতুন উদ্ভাবনে উৎসাহিত করে। অন্যদিকে এটা ঠিক যে এই একচেটিয়া অধিকার ক্যালসময় প্রযুক্তির বিকাশকে সাময়িকভাবে বাধাগ্রস্ত করতে পারে। আইন এখানে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা করে।
ট্রেডমার্কের ক্ষেত্রে দুটো শব্দ প্রায়ই শোনা যায়, লঙ্ঘন বা ইনফ্রিঞ্জমেন্ট আর চালিয়ে দেওয়া বা পাসিং অফ। পরীক্ষার জন্য তো বটেই, সাধারণভাবেও এই দুটোর মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। লঙ্ঘন বা ইনফ্রিঞ্জমেন্ট তখনই হয় যখন কোনো নিবন্ধিত বা রেজিস্টার্ড ট্রেডমার্কের মালিকের অনুমতি ছাড়া অন্য কেউ প্রায় একই রকম চিহ্ন ব্যবহার করে।
মূল শব্দ হল নিবন্ধিত।
ঠিক, কিন্তু চালিয়ে দেওয়া বা পাসিং অফের ধারণাটা আরও ব্যাপক।
এখানে ট্রেডমার্ক নিবন্ধিত না হলেও চলে। যখন কোনো অসাধু ব্যবসায়ী তার পণ্যকে অন্য একটি সুপ্রতিষ্ঠিত ব্র্যান্ডের পণ্য বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন তাকে পাসিং অফ বলে।
তার মানে লঙ্ঘন হল একটা আইনি অধিকারের নারুষণ, আর চালিয়ে দেওয়া হলো এক ধরনের প্রতারণা, যেখানে অন্যের সুনামকে ব্যবহার করা হচ্ছে।
সহজভাবে বললে একদম তাই। চালিয়ে দেওয়ার ক্ষেত্রে আদালত দেখে যে সাধারণ ক্রেতারা বিভ্রান্ত হচ্ছেন কিনা।
আচ্ছা, যে কোনো নতুন জিনিস আবিষ্কার করলেই কি তার জন্য পেটেন্ট পাওয়া যায়, নাকি এর জন্য নির্দিষ্ট কিছু শর্ত আছে?
না, সবকিছুর জন্য পেটেন্ট পাওয়া যায় না। পেটেন্ট পাওয়ার জন্য মূলত তিনটি কঠিন শর্ত পূরণ করতে হয়। প্রথমত, আবিষ্কারটিকে একদম নতুন বা নভেল হতে হবে।
নতুন মানে?
মানে এর আগে পৃথিবীর কোথাও এটা প্রকাশ বা ব্যবহার করা হয়নি। দ্বিতীয়ত, এতে একটি উদ্ভাবনী ধাপ বা ইনভেন্টিভ স্টেপ থাকতে হবে, মানে ওই বিষয়ের একজন সাধারণ জ্ঞানসম্পন্ন মানুষের কাছে আবিষ্কারটা যেন খুব সুস্পষ্ট বা অবভিয়াস মনে না হয়।
আর তৃতীয় শর্তটি কি?
তৃতীয়টি হল এর শিল্পে প্রয়োগযোগ্যতা বা ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেবিলিটি থাকতে হবে, অর্থাৎ আবিষ্কারটি যেন শিল্পক্ষেত্রে উৎপাদন বা ব্যবহার করা যায়। তবে মনে রাখতে হবে, প্রকৃতির কোনো নিয়ম, গাণিতিক সূত্র বা শুধু একটা আইডিয়ার উপর প্যাটেন্ট হয় না।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, সম্পত্তি আইন তা দৃশ্যমান হোক বা অদৃশ্যমান, এর মূল উদ্দেশ্য হল অধিকারকে সংজ্ঞায়িত করা এবং তাকে রক্ষা করার জন্য একটি পরিষ্কার কাঠামো তৈরি করা।
হুম প্রতিটি আইনের পেছনের দর্শনটা বুঝতে পারলে পুরো বিষয়টাই অনেক সহজ হয়ে যায়। পরীক্ষার জন্য শুধু ধারা মুখস্থ করার চেয়ে এটা বেশি কার্যকর।
একদম ঠিক। আইনের পেছনে যুক্তিটা বুঝতে পারলে আইন আর নিছক মুখস্থ করার বিষয় থাকে না। যেমন কপিরাইট আইনের মেয়াদ সীমিত রাখার কারণ হল একটা সময়ের পর জ্ঞান ও সৃষ্টি যেন সমাজের সবার ব্যবহারের জন্য উন্মুক্ত হয়ে যায়।
আর প্যাটেন্ট?
একইভাবে প্যাটেন্ট একটা সাময়িক একচেটিয়া অধিকার দেয়, শুধু উদ্ভাবনকে উৎসাহিত করার জন্য, চিরদিনের জন্য নয়। এই দর্শনগুলোই আইনকে জীবন্ত করে রাখে। বা এআই যে শিল্পকর্ম, সঙ্গীত বা এমনকি নতুন ডিজাইন তৈরি করছে, তার মালিকানা কার?
খুব প্রাসঙ্গিক প্রশ্ন।
যে এআই তৈরি করেছে তার, যে এআই ব্যবহার করছে তার, নাকি এআই এর নিজের? আমাদের বর্তমান বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইন কি মানুষের তৈরি নয় এমন সৃষ্টির অধিকার নির্ধারণ করতে আদৌ প্রস্তুত? ভবিষ্যতের আইন প্রণেতাদের জন্য এটা একটা বিশাল চ্যালেঞ্জ হতে চলেছে।